হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম একটা Bajaj Pulsar double disc ABS একটা মডেলের মোটর সাইকেল নিয়ে। যাদের ABS Pulsar bike লাগবে ডাবল ডিস্কের ভিতরে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অতি দ্রুত যোগাযোগ করবেন বাইকটা কেনার জন্য। স্টক সীমিত। ভিউয়ার্স, ডাবল ডিস্কের ABS Pulsar dual channel ABS, যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ গাড়িটা কিনতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম, মেসাস আর এস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের ভাই হাজির হয়ে গেলাম মোহাম্মদ শামীম শেখ। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটা ডাবল ডিস্কের Pulsar ABS bike নিয়ে। যাদের ABS Pulsar পছন্দ অবশ্যই নিতে পারবেন। তো বর্তমান হচ্ছে অনেক গরম পড়ছে, তো যাদের আসলে ভালো কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড বাইক লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার আপনারা কল করতে পারেন। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখাবো সুন্দর একটি Bajaj double disc Pulsar bike. Viewers, সবার আগে দেখা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন। এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিন কন্ডিশন, এটা হচ্ছে ডান পাশের ইঞ্জিন কন্ডিশন। দেখেন একটা নাটেও হাত দেওয়া হয় নাই, গ্যারান্টি। এবং সামনের মাথার কন্ডিশনে দেখেন বাজাজ কিন্তু লেখা রয়েছে। এবং এই বাইকের যদি আপনাদের ডিস্কটা দেখাই, দেখুন এই টাইপের হবে ABS চাকা। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখাই, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর ফুয়েল ট্যাঙ্ক। ব্যাক প্যানেল, চকচকা বাইক, কি আর বলবো, চকচকা। পেছনের ডিস্কের কন্ডিশন, পেছনের চাকার কন্ডিশন দেখেন। ডাবল ডিস্কের ABS Pulsar bike যাদের পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন। নতুন মডেলের বাইক, দুটো চাবি বাইকের সঙ্গে রয়েছে। এবং কত কিলোমিটার বাইকটা চলেছে অরিজিনাল 19,936 কিলোমিটার, একদম অরিজিনাল চলা। তবে আবার বলছি, আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। বাইকটা দেখতে হলে আসতে হবে। যাদের পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। বাইকটার মাইলেজ পান পার লিটারে 45 কিলোমিটার, টপ পেয়ে যাবেন 120 কিলোমিটার পার আওয়ার। আর বাইকটা 100% 23-এর মডেল। যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে বাইকটা আমাদের কাছে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। তো স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখালাম, চলে যাবো প্রাইজে। ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর এস অটো বাইক গ্যালারিতে। বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি তার আগে একটা কথা বলি, বাইকটা কিন্তু শোরুম পেপারস অবস্থায় আছে, চাইলে বা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করতে পারবেন এবং ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা ক্রয় নিয়ে আপনারা নিতে পারবেন। বাইকটার আস্কিন প্রাইস 1,72,000 টাকা চাওয়া দাম। আসেন, দেখেন, চালান, যদি ভালো লাগে অবশ্যই দরদাম করে আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বাইক চালান অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।